এই প্রশ্নের উত্তর হলো এইটা। ভিডিও কোয়ালিটি এক হাজার আশি পি করে নাও, তাহলে ভিডিওটি ক্লিয়ার দেখা যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডদের শেয়ার করে দিতে ভুলো না যেন। তোমাদের সম্পূর্ণ বইয়ের সমাধান এইরকম পৃষ্ঠা নাম্বার অনুযায়ী এই চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে। প্রয়োজন হলে চ্যানেলের ভিতরে ঢুকে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। লাইক এবং সাবস্ক্রাইব করে ভিডিওটি ফ্রেন্ডদের শেয়ার করে দিতে ভুলো না কিন্তু। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।